আমি যাইনি দেখে এখনো কিন্তু আমার আব্বু আম্মু এখনো শীতের পিঠাই বানায় নাই। নতুন জামাই বাসায় এসেছে, সারা রাত জেগে যদি পিঠা না বানানো হয় তাহলে কি আর হয়। আমাদের বিয়ের দেড় বছর হয়ে গেছে, এখনো নাকি সে নতুনই জামাই। আজকের সব পিঠাগুলো কিন্তু একদম অরিজিনাল খেজুরের গুড় দিয়ে কিন্তু সব শীতের পিঠাগুলো বানানো হয়েছে। আর আম্মু তো সবসময় শীত আসলে সারা রাত জেগে আমাদের জন্য পিঠা বানায়, তো আজকে তো মা মেয়ে মিলেই হচ্ছে সারা রাত হচ্ছে পিঠা বানিয়েছি। অনেক দিন পরে আজকে বাবার বাড়িতে আসছি। আর বাবার বাড়ি যদি টিনের চালাও থাকে না তাহলে এটা অনেক শান্তির জায়গা, যে শান্তিটা আসলে পাঁচতলা দশতলা তো হয় না। শীতের মধ্যে তো আমার আব্বু আম্মু পাগল করে ফেলতেছিল যে কখন আমরা আসবো আর শীতের পিঠা বানাবে। শীতের পিঠা খাওয়ার জন্যই কিন্তু আমার জামাইকে নিয়ে চলে আসছিলাম আমাদের বাবার বাড়িতে। সন্ধ্যাবেলা তো একদম সবকিছু রেডি করা হচ্ছিল। আর এদিক দিয়ে তো আমি আগে নারকেল কিভাবে ভাঙতাম সেটাই হচ্ছে সবাইকে বলছিলাম। আর পিঠা বানাতে হলে তো একদম মেন লাগবে হচ্ছে খেজুরের গুড়। আর শীতের দিনে সব থেকে পিঠা বানানো হয় কেন জানেন? শীতের মজাদার এই খেজুর গুড়ের জন্যই। অরিজিনাল খেজুরের গুড় পাওয়া তো একদমই মুশকিল। আর বাসায় যেহেতু এত এত মজার পিঠা বানানো হবে, এর জন্যই তো আমি অনেক ঘাটাঘাটি করে একটা অনলাইন শপ থেকে অনেকগুলা খেজুর গুড় অর্ডার করেছিলাম। আমি যে পেজটা থেকে খেজুর গুড়গুলা নিয়েছি এটা আমার খুবই ট্রাস্টেড একটা পেজ, যেহেতু বাসার এতগুলা পিঠা বানানো হবে, মজাদার আর অরিজিনাল গুড় না হলে কিন্তু হবেই না। আর আজকে তো আমি ছয় রকমের গুড় অর্ডার করেছিলাম। একটা ছিল হচ্ছে লিকুইড ঝোলা গুড়, আর এইটা তো আমার মোস্ট ফেভারিট, যে কোনো কিছু দিয়ে কিন্তু আমি খেয়ে ফেলি। পাউরুটি যে কোনো রুটি দিয়ে হচ্ছে এই গুড়টা খেতে আমার খুবই ভালো লাগে, এটা আবার চৌরসও বলে। আর আরেকটা করেছিলাম দানাদার ঝোলা গুড়, আর এটা দিয়ে হচ্ছে মেনলি শীতের পিঠা বা সবকিছুই বানানো যায়। আর এখানে তো আমি অল্প অল্প করে অনেক ধরনের গুড় অর্ডার করেছি। আরেকটা হয়েছে নারকেল গুড়, আর নারকেল গুড় পুরোটা হচ্ছে নারকেল দেওয়া, উপরেও যেমন গুড়ি গুড়ি নারকেল দেখছেন এরকম ভিতরেও অনেক নারকেল দেওয়া। আর এই গুড়গুলার টেস্ট একদমই কি বলবো, খাইলেই হচ্ছে পাগল হয়ে যাওয়ার মতন। এরকম অরিজিনাল গুড় কিন্তু কোথাও পাওয়াই যায় না। আর এই তো চকলেট গুড়, যেটা অনেক জাল করে আঠালো আঠালো করা হয়েছে, আর এইটার টেস্টও হচ্ছে মারাত্মক ছিল। সবগুলা গুড়ই হচ্ছে খেজুরের অরিজিনাল। একটা হচ্ছে নর্মাল পাটা গুড়, যেটা আমরা হচ্ছে গুল গুল দেখছি, আরেকটা হচ্ছে ফয়েল পাটা গুড়, দুইটাই কিন্তু অর্ডার করেছিলাম। আর আমি এতগুলা গুড় অর্ডার করেছিলাম সুইটি ফুড ফেসবুক পেজ থেকে। তাদের পেজ থেকে কিন্তু একদম আপনারা অরিজিনাল আর পিওর গুড়টাই পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম গাছ থেকে রসটা এনে তারা নিজেরাই হচ্ছে বানায়। আর এই গুড়গুলার টেস্ট আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকলো, আর হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই অরিজিনাল গুড়গুলো অর্ডার করতে পারেন। আর এখানে তো গরম গরম পিঠা বানাইতেছিলাম, আম্মু আমাকে বলতেছিল যে তুমি পারবা না, উঠো আমি বানাই দেই। তবে বাসায় এত কাজ করার পর, এত পিঠা বানানোর পরও আমার আম্মুর কাছে আসলে আম্মু বলে আমি নাকি কিছুই পারি না, অনেক কিছুই শিখার আছে। এখানে তো গরম গরম আপনাদের ভাইয়ার জন্য ডিম চিতই পিঠা বানাইলাম, আর সেটাই আপনাদের ভাইয়া বসে বসে ভর্তা দিয়ে খেলো। আর পিঠা বানাইতে বানাইতে রাত দুইটাই হয়ে গেছে। আর এখন তো এই পিঠাগুলো ভিজানোর পালা, আর সবগুলা চিতই পিঠাও কিন্তু হয়ে গেছে। আর দুধ দিয়ে কিন্তু সিরকাটাও বানানো শেষ। এই গরম গরম সিরকার সাথে কিন্তু সব চিতই পিঠাগুলো দিয়ে দিল।
আর এখন তো অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর এই পিঠাগুলো কিন্তু সকাল সকাল একদম ফুলে ডাবল হয়ে যাবে, আর পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর সকালবেলা উঠে তো আম্মু দুধ চিতই পিঠাগুলো দিল, আর আপনাদের ভাইয়া খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছে। আমিও খেলাম। আসলে শীতের সকালটাই আসলে অন্যরকম হয়, আর বাবার বাড়িতে আসলে দিনগুলা কিন্তু অনেক বেশি ভালো কাটে, আর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়ার কাছে দিয়ে দিলাম পিঠাগুলা, এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির জন্য নিয়ে যাবে। আর আপনাদের ভাইয়া তো এই তো বাইক দিয়ে চলে গেল। আর পরের দিন সকালবেলা তো আম্মু আবার এদিক দিয়ে ভাপা পিঠা বানাইতেছিল, আর আমি যেহেতু ভালো সেউই কাটতে পারি, দুধ কলি পিঠাটাও হচ্ছে আমি বানাবো। আর এদিক দিয়ে ভাপা পিঠাও কিন্তু একদম গরম গরম বানিয়ে এখন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব দেখে আম্মু সবগুলো পিঠাই এখানে ভাপ দিচ্ছিল। আর কয়েকটা পিঠা আমিও বসে বসে বানাচ্ছিলাম। পিঠা বানাইতে কিন্তু ভালোই লাগে, আর শীতের ভিতর কিন্তু মাটির চুলাতে পিঠা বানাইলে একদমই শীত লাগে না। এখানে বসে আমার থাকতেও অনেক বেশি ভালো লাগতেছিল। অনেকে হয়তো বা বাবার বাড়িতে যেয়ে কত থাকতে পারে, কিন্তু আমার আর সেই সৌভাগ্যটা নাই, যার কারণে আমি আসলে থাকতেই পারি না। আজকে আবার শ্বশুর বাড়িতে চলে আসছি। আর এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।